জয়ী যখন চিৎকার করে চিল্লাতে থাকে তখন মিশকা ভাবে সে কি আমাকে ধরিয়ে দিবে নাকি। এরপরই একজন মহিলা এসে জয়ীকে বলে, তোমার বাবা বলেছিল না তুমি ঘর থেকে বের হবে না, তুমি তো চোখে দেখতে পাও না। এরপরই মিশকাকে বলে, আপনি কোথায় থেকে এসেছেন? তখন মিসকা ও বুঝতে পারে যে এই জন্যই সে আমাকে দেখে চিনতে পারছে না। একটু পরেই সেখানে সূর্যকে দেখে মিসকা লুকিয়ে পড়ে। তখন সূর্য জয়ীর কাছে এসে জয়ীকে বলে, অলি জ্বরের মধ্যে বারবার তোমার কথাই বলছে, তুমি যদি একবার অলির সাথে দেখা করতে। তখন জয়ী বলে, আমি নিশ্চয়ই যাব। এরপরই দেখা যায় সাক্ষ্যদীপ যখন জানতে পারে যে জয়ীকে এসে নিয়ে গেছে ডক সূর্য সেন গুপ্ত, তখন সাক্ষ্যদীপ চিৎকার করে বলতে থাকে, অলির শরীর খারাপ, তাতে আমি কি করব? এই কথা শুনে সেখান থেকে ছুটে চলে যায় দীপাবলির কাছে। তখনই রাস্তায় সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি যদি এখন অলির কাছে যান আপনাকে কি নাকি অপমান করবে, আর সেইটা আমার মেয়ে শুনবে, আমি এটা চাইছি না। তখন দীপা বলে, আমার মেয়ে দুইটা কথা বলবে, আমাকে শোনাবে, আর আমি আমার মেয়েকে দেখতে যাব না। এদিকে জয়ী যখন অলিকে দেখতে তার বাড়িতে আসে তখন জয়ীর চোখ দিয়ে জল পড়লে। তখন চারু ভাবে, জয়ী যদি অলিকে এতটাই ভালোবাসে তাহলে অলিকে এত অপমান করল কেন? এইদিকে সোনা ঘুমের মধ্যে বলতে থাকে, মা আমাকে সবকিছুই খারাপ বানিয়ে দিয়েছে, আমি আমার মাকে চাই না, কারণ মা আমাকে ওই দিন মারতে চেয়েছিল, আর এখন জয়ীর সাথে আমার এত ভালো বন্ধুত্ব তাও নষ্ট করার চেষ্টা করছে। এরপরই রূপা সূর্যকে জিজ্ঞাসা করে, সোনা বারবার এই কথা কেন বলছে যে ওর মা ওকে মারতে চেয়েছিল? তখন সূর্য রূপাকে বলে, ও পরিবারের উপর প্রচণ্ড রেগে আছে। এদিকে কাকাই বাড়িতে এসে সবাইকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, আমি চারু সঙ্গে দেখা করেছি, আমার মনে হয় সে সূর্যের সাথে সংসার করছে, সে দীপার মতো এত রাগী নয়। তখনই উর্মি প্রতিবাদ করে বলে, আমার দিদির রাগটুকু দেখলে তোমরা। এদিকে সূর্যর বাড়িতে ডাক্তার এসে বলে, অলিকে ভালো করতে হলে তাকে ঘুমের ইঞ্জেকশন দিতে হবে। এদিকে রূপা মনো মনো ভাবতে থাকে, তুমি তো তোমার বাবার কাছে ভালোই আছো, কিন্তু তোমার উপরে আমার অনেক রাগ আছে, কিন্তু আমি অসুস্থ মানুষের উপরে কিভাবে রাগ করি?